Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর সকালে কাজ সব কমপ্লিট করে নিয়েছি, ঠাকুরের ফুল টুকানো, উঠোন ঝাড়ু দেওয়া, এগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন রয়েছে কিচেনের কাজ। চাও খেয়ে নিয়েছি। আর কিচেনের কাজ বলতে কালকে তোমাদেরকে বলেছিলাম আমি, আমার শরীরটা বেশি ভালো না, তো সেই জন্য কালকে রাত্রে কিচ্ছু বাসন মাজি নাই, এঁঠো বাসন সব রেখে দিয়েছি। আর এদিকে কাপড় ধুতে হবে, যে অনেকগুলা কাপড় রয়েছে, এখন কাপড়গুলা ভিজিয়ে নেব। এখন ভিজাবো না, চাটা খেয়েছি, কি বলছি, রুটি বানিয়ে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে নিই। তাহলে কিচেন পুরো এলোমেলো হয়ে রয়েছে। এখানে বসিয়ে দিয়েছি ছোলা, আজকে ছোলার ঘুগনি বানাবো। প্রেশার কুকারে সিটি মারানো হয়ে গিয়েছে, একটু ঠান্ডা হলে আমি বানিয়ে নেব। আর চা বানিয়েছিলাম, চায়ের বাসন থেকে আরম্ভ করে এই জায়গা দেখো পুরো এলোমেলো হয়ে রয়েছে আমার। আর বাসন টাসন কিচ্ছুই মাজি নেই, খালি আমার মানে রুম পরিষ্কার করা হয়ে গিয়েছে, বিছনা টিছনা সব উঠানো কমপ্লিট। এই বিছনা, এই বিছনা, তারপরে যে ডাইনিং টেবিলে জল খেয়েছিলাম সেগুলো রয়ে গিয়েছে। আর এই যে বিছনা উঠানো হয়ে গিয়েছে। তাহলে চলো আমি এখন কিচেনে গিয়ে আগে আমি বাসনগুলা মেজে নিই, তারপর সব কাজ করব। কিচেনটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ছোলাটাও আমি ছেঁকে নিয়েছি জলের থেকে। আর একদম সিম্পল বানাবো আজকে, মানে তোমাদেরকে বললাম না আমি কিচ্ছু খেতে পারছি না, ঝাল এত মানে খেলে মুখে লেগে যায়, তো জন্য শুকনা লঙ্কা তো দিইনি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, টমেটো আর পেঁয়াজ দিয়ে একদম সিম্পলভাবে বানাবো আজকে, কোনো মশলা দেবো না এটার মধ্যে। কারেন্ট চলে গিয়েছে, তার জন্য একদম অন্ধকার। কারেন্ট চলে গেলে না আমার এখানে রান্না করতে অনেক মানে ভীষণ অসুবিধা হয়ে যায়। পাতলানো হয়ে গিয়েছে। আর আলুগুলা এভাবে আমি ছেনি দিয়ে একটু থেতলিয়ে দিচ্ছি, যাতে একটু মানে গাঢ় হয়, ভালো লাগে খেতে। তো চলো এদিকে এটা আমি একটু হালকা জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিই। আর একটু জল দিয়ে দিয়েছি এখানে, কারণ একদম শুকিয়ে গেলেও ভালো লাগে না ঘুগনিটা। তো হয়ে গিয়েছে, এইভাবেই পাতলা পাতলা করে আজকে বানাবো, একদম বেশি ময় মশলাও দিইনি তো সেই জন্য। আর এদিকে গরম মশলাটা একটু দিয়ে দিই, দিয়ে নামিয়ে দেবো।
তো ব্রেকফাস্টটা রেডি করা হয়ে গিয়েছে, রুটি বানিয়ে নিয়েছি আর ছোলার ঘুগনিটা তো ছেলেকে দিয়ে নিই, খেয়ে চলে যাক, তারপর আমি বানিয়ে আমি খেয়ে নেব। রুটি খেয়ে এসে অন্য কিছু কাজ করিনি, আর ডাইরেক্ট চলে আসছি এই শোকেসটা। এই শোকেসটার কি অবস্থা জানো তো, এই গ্লাসটা খোলা ছিল, আমিও খেয়ালও করিনি। তো এই যে সব ধুলো টুলু পড়ে একদম একাকার হয়ে গিয়েছে। তাই ভাবলাম একটু আমি শোকেসটা পরিষ্কার করে নিই, তারপরে বাকি কাজ করব। তাহলে চলো ঝটপট করে আমি শোকেসটা পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। পরিষ্কার করে নিলাম সুন্দর করে একদম ঝকঝক করে শোকেসটাকে। এখন খালি ঝাড়ু দিতে হবে, ঘর ঝাড়ু দেওয়া হয়নি, আর ঘরটা মুছতে হবে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই, তারপর আবার তোমাদের পাশে আসছি। তাহলে চলো বন্ধুরা, সব কাজ করে কমপ্লিট করে এবার চলে আসছি কিচেনে রান্না বাড়া করার জন্য। রান্না বলতে আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখানে বসিয়ে দিয়েছি শুক্তা আর ডাল হয়ে গিয়েছে রান্না। পাতলা করে টমেটো দিয়ে ডাল বানিয়েছি, লেবু কেটে নিয়েছি, তার সাথে রয়েছে ভাত। আর এখানে কালকা তোমাদেরকে দেখিয়েছিলাম না, এঁচোড় কেটেছি। এঁচোড় কালকা আধা কেটে আর আধা অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, তো সেইটাই একটুখানি আমি গরম জলে ভাপ দিয়ে নিলাম। তো শুক্তোটা হয়ে গেলে আমি এঁচোড়টা বানিয়ে নেব। আর এখানে যা যা লাগে সব কেটে নিয়েছি, আর এসেতে মশলা করে নিচ্ছি এখানে। তাহলে চলো শুক্তোটা নামিয়ে নিই। মশলাটাকেও দিয়ে দেবো একবারে, মশলা বেটে রেখেছি।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেলে হলদি লবণ দিয়ে দেব। তাহলে চলো, কষানো হয়ে গিয়েছে, মোচাগুলো দিয়ে দিই। চলো, এটা প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকা দিয়ে কষানো ভালো করে হয়ে গেলে আমি এখানেই সেটা বসিয়ে দেব। মুসুরি ডাল আর একটু চাউল ভিজিয়ে রেখেছি, সেটা বেটে নেব। এই যে মুসুরি ডাল আর একটু চাউল ভিজিয়ে রেখেছিলাম বড়া করব বলে। তো চলো, এটা একটুখানি বেটে বড়া করে নিই। চলো, এঁচোড়ের তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে এঁচোড়ের তরকারিটা একদম মাখা মাখা করেছি, ঝোল দিইনি। তো গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে আসলাম ডালের বড়া বানানোর জন্য। কয়েকটা বানাবো ছেলের জন্য, খালি কয়েকটা, আর বেশি বানাবো না। রান্না বাড়া করে কমপ্লিট করে চলে আসলাম এই রুমে। আর এখনও কারেন্ট নেই, কারেন্ট যে সেই কখন গিয়েছে, আজকে কারেন্ট ছাড়াই অন্ধকারেই রান্না করেছি। মানে কারেন্ট না থাকলে না কিচেনে একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, রান্না কমপ্লিট করে নিয়েছি, একটু বসে আরাম করে নিই। আর এদিকে জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, কারেন্ট না থাকলেও কোনো ব্যাপার না, হাওয়া সুন্দর আসে এখান থেকে। আর তোমাদেরকে বলেছিলাম না আমার জ্বরের জন্য মুখে গুটি উঠেছে। আর এদিকে দেখো এখন এই যে নাকেও ছোটো ছোটো কয়েকটা গুটি উঠে গিয়েছে। তো দেখি, ওষুধ তো খাচ্ছি, কয়দিন হয় গুটিটা, কয়দিন থাকে। তো যাই হোক, চলো একটু বসি, বসে একটু রেস্ট করি, করে তারপরে আবার খাওয়া দাওয়াটা করে নেব। তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখিয়েছি, ডালের বড়া বানিয়েছি, তারপরে ভাত খাবো বলছিলাম, তো ভাত খেয়েছি, খেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে ওঠার পর ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর দেখিয়ে আসলাম। আর এই যে ওষুধ দিয়েছে অনেকগুলা, এই যে সব ওষুধ দিয়েছে, ক্যালসিয়ামের ওষুধ আর কিসের ওষুধ দিয়েছে বলছে খেতে। আর আগের থেকে অবশ্য অনেক কমেছে, মানে একটু খেতে পারছি আজকে ভাত, খালি নাকে যেটা হয়েছে এটাই কমেনি। তো যাই হোক, আস্তে আস্তে কমবে। আর তো চলো, ভাত বসিয়েছি এখন। এখন রাত্র বাজে 9:30 বাজে, 9:30 হয়ে গিয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু একটা ভাজা করতে লাগবে। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর কিছু একটা বড়া করব, ভাজা করব, কি করব ভাবতেছি। জিজ্ঞাসা করে নিই শিবমকে, যদি পাঁপড় খায় পাঁপড় ভেজে দেবো। আর নিয়ে আসছে তরমুজ আর পটল, এটা ফ্রিজে এখন ঢুকিয়ে রাখবো। এখন অনেক দেরি হয়ে গেছে নিয়ে আসতে আসতে, সেই জন্য আর এখন খেলাম না, ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকা খেয়ে নেব। তাহলে চলো ভাতটাও রান্না করে নিই, তারপরে বড়াটা করে নেব। ও সরি, বড়া বলছি, পাঁপড় ভাজা করে নেব। তাহলে চলো বন্ধুরা, রান্নাঘরের থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করতেছি। আজকে কেন বলবো, প্রায়ই আমি রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করি আর রান্নাঘরের থেকে ভিডিওটা এন্ড করি, তাই না বন্ধুরা? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। আর তাহলে কালকে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো good night, bye bye.